আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি শেয়ার করব ডাবের পুডিং। বাসায় অনেক ডাব নিয়ে এসেছি, সবার খাওয়া শেষে এই কয়টা ডাব রয়ে গেল, ভাবলাম একটা ডাবের পুডিং করি। প্রচণ্ড গরম, ওয়েদার অনেক খারাপ। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। একটা ডাব কেটে পানিগুলো নিয়ে নিলাম। মাশাআল্লাহ, অনেক পানি হয়েছে, প্রায় হাফ লিটার। এখন আমি পানিগুলা একটা স্ট্রেইনার দিয়ে ছেঁকে নেব। ডাবটা কেটে নিলাম দুই পিস করে, ভিতরে একটু নারিকেল হয়েছে পাতলা। একটা নাইফ দিয়ে নারিকেলগুলো উঠিয়ে নিব। এটা আমার হাফ লিটারের গ্লাস। দেন একটু খোসা তো পড়বে ডাবের, ছেঁকে নিলে পানিটা ক্লিন হয়ে গেল। মাশাআল্লাহ, আমার পুরো হাফ লিটারে এক গ্লাস পানি হয়েছে ডাবে। এখন নিয়ে নিলাম পুডিংয়ে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে। এখানে আমি নিয়েছি ডাবের পানি, চিনি, agar agar powder. Agar agar পাউডারটা আমি ফ্রেন্ডস কোম্পানির নিয়েছি। নারিকেলগুলোকে আমি ছোট ছোট পিস করে ছুরি দিয়ে একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি, একদম কুচি কুচি করে। একটা প্যান নিলাম, দিয়ে দিচ্ছি ডাবের পানি। এখন অ্যাড করব চিনি। চিনিটা যার যার স্বাদ মতোই দিবেন, কারণ ডাবের পানিটা অতটা মিষ্টি হয় না। এখন দিব আগার আগার পাউডার। আমি এখানে half tea spoon agar agar powder add করলাম। আগার আগার পাউডারটা খুব কেয়ারলি দিতে হবে, বাট এক লিটারে এক টি স্পুন agar agar powder add করা যায়। আমার এখানে হাফ লিটার ডাবের পানি ছিল, তাই আমি half tea spoon agar agar powder add করলাম। না হলে দেখা যাবে পুডিংয়ের কনসিস্টেন্ট অতটা সফট স্মুথ হবে না, হার্ড হয়ে যাবে। এভাবে হ্যান্ডউইচ দিয়ে অনবরত নাড়তে হবে। আমার পুডিংটা প্রায় হয়ে আসছে, অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন চুলাটা অফ করে দিব, বাট নাড়ানো অফ করা যাবে না, তাহলে দেখা যাবে প্যানেই জমে যাচ্ছে। এখন গরম থাকা অবস্থায় আমি মল্ড ঢেলে নেব। এটা একটা চকলেটেরই বক্স। আমার ছোট ছেলের খুবই ইচ্ছে ও চকলেটের বক্সে যাতে পুডিংটা জমায়, বাট আর একটুখানি রয়ে গেল, সেগুলো এই বাটিতেই দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এই নারিকেলগুলো। নারিকেলগুলো উপর থেকে দেখতে খুবই সুন্দর লাগবে পুডিংটা যখন জমবে।
সব নারকেল দিয়ে দিলাম, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। বাট এখন আমি রুম টেম্পারেচারে পনেরো থেকে বিশ মিনিট রাখবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে নর্মাল ফ্রিজে তিরিশ মিনিট রাখবো। ফ্রিজ থেকে তিরিশ মিনিট পর বের করে নিয়েছি। এখন আমি মল্ড আউট করে নিব। দেখুন কি সুন্দর হয়ে জমে গিয়েছে পুডিংটা, একদম পারফেক্টভাবেই জমেছে। ইভেন খুবই স্মুথলি বের হয়ে এসেছে পুডিংটা। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার পুডিং। এখন আমি উপরের সাইডটা উল্টে দেখাই, উপরের সাইড কতটা সুন্দর হয়েছে। দেখুন কি যে সুন্দর লাগছে। বাট এতটাই গরম পড়ছে, অসহনীয়। এভাবে অল্প সময়ে পুডিং তৈরি করে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। দেখুন পরিবারের সবাই কতটা খুশি হয়। ইভেন এত গরমে রান্নাঘরে অতটা টাইম স্পেন্ড না করে খুব কম সময়ে তৈরি করা যায় পুডিংটা। আমি একটু কেটে দেখালাম পুডিংটা কতটা সফট হয়েছে। We hope you enjoy the food. Please subscribe. Speak to you soon next video. Allah Hafiz.